হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের সামনে আমি চলে আসছি তারিকুল ইসলাম। তো আপনাদের সামনে আখড়া বায়েক আখড়ার একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো বায়েক আখড়া মূলত একটি রাজবাড়ি। তো এই রাজপ্রাসাদে তো অনেক বছর ধরে মনে হয় থাকা হয় না। তো এই রাজপ্রাসাদটি অনেকটা সৌন্দর্য জায়গা। তো এই রাজপ্রাসাদে লালবাবু নামে এক রাজা থাকতো। তো এই রাজা আজ থেকে 300 বছর পর্যন্ত আগে এই রাজা থাকতো। এখন এই রাজা থাকে না। এই রাজা আজ অব্দি কোথায় যে গেছে আমরা জানি না আসলে। পরে এই ডুলাটির ভিতরে অনেক অনেক বড় বড় সন্ন্যাসী থাকতো, অনেক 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 কিছু থাকতো। আপনারা দেখতেই পারতেছেন। তো কি সুন্দর একটা মানে অনেক পুরানো, এত পুরানো রাজপ্রাসাদ আসলে মনে হয় না আছে, কোনোখানে আছে কিনা জানি না। তো এত পুরানো, 300 বছর আগের পুরানো, 1700 খ্রিস্টাব্দে এটা আপনার প্রতিষ্ঠিত হয়েছিল। যে প্রতিষ্ঠিত করছিল তার নাম হচ্ছে লালবাবু। তো সে কোথায় আছে আমরা আসলে জানি না। তো এই তো একটা সুন্দর একটা জায়গা, উপরে বট গাছ পেঁচানো একটা দৃশ্য। এখানে হাজার হাজার মানুষ এই ছবি তোলার জন্য। তো এটার আজকে বান্নি, এই জন্য আমি চলে আসছি। তো আপনাদের বান্নি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এখন চলে আসছি ডেক্সির কাছে, এক ভাইয়ের সাথে কথা বলবো যে কই ডেক্সি আসলে না রান্না করা হয়। তো ভাইয়ের সাথে কথা বলতেছি, ভাই বলতেছে যে আনুমানিক বলে যে এটা তো হিসাব নাই, 50 ডেক্সির মতো রান্না হয়। ও আসলে 50 ডেক্সি খিচুড়ি রান্না করা হয়, আর 20 ডেক্সির মতো আপনার ফিনি রান্না করা হয়। এগুলো নিয়ে আপনারা সবাই তাবারক হিসেবে খায়, খায়া সবাই আমরা থাকে বা আশেপাশে। তো এটার বড় মেলা, আসলে এইরকম মেলা আমি অন্যান্য আছে কিনা জানি না। তো এটা এই সেইরকম একটা মেলা। তো এটার খিচুড়িও খাইতে ভালো লাগে এবং দুধ দিয়া আপনার ফেনি নান্দে, এটা খাইতে ভালো লাগে। আসলে ওরা নানতে নানতে কাইল, ওরা বলতেছে যে ভাই আমি নানতে নানতে কাইল, ও বলতেছে যে আসলে এটা একটা সুন্দর একটা ইয়া, ভালোই লাগতেছে নামতে, ও বলতেছে। আর আশেপাশে আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর ওর সাথে আমি অনেক কিছু কথা বলতেছি অনেকক্ষণ, তো ওইটা তো আর আপনাদেরকে বলা সম্ভব না। তো অনেক কথা বলতেছি। এখন চলে যাব বান্নির কাছে। তো হিন্দুরা তাদের ধর্ম পালন করতেছে। তো এখানে এখানে সিটে সিটে অনেক অনেক ইয়া দিতেছে, কদমা এবং তিল্লাই দিতেছে সিটে সিটে। তো এই সিটানোর পরে আমিও অনেক কদমা তিল্লাই লইলাম। আমি এক সাইড দিয়ে ক্যামেরা ধরে রাখছি, আরেক সাইড দিয়ে কদমা তিল্লাই ওইটি লইতেছি, ওরা সিটে সিটে দিতেছে। আবার ওরা ধর্মের কিছু ইয়া পালন করতেছে, অনেক অনেক কিছু ছিটিয়ে দিতেছে, কদমা তিল্লা এবং বড় বড় তিল্লাই এবং খাড়ের মতো ইয়া একটা ছিটিয়ে ছিটিয়ে দিতেছে। তো আমিও লইতেছি। তো আর সবাই খাইবে, আমি খাবো না কেন? এর আমিও লইলাম, আমি লইয়া লইয়া খাইতেছি আর ভিডিও করতেছি। তো অনেক সুন্দর একটা মানে জিনিস, তো আপনারা দেখতে পারতেছেন। এখন চলে যাচ্ছি বটগাছে। তো এই বটগাছটি অনেক পুরনো। এই বটগাছের মধ্যে অনেক বড় বড় সাপ আছে, বিচ্ছু আছে। তো এটির মধ্যে দুধ দেয় ওরা। এই বটগাছের নিচে মনের মন দুধ দেয়, মনের মন টনে টন দুধ দিয়ে ওই বটগাছের মধ্যে। আবার ওরা মোমবাতিও ধরে। তো এটা অনেক ইতিহাসের একটা বটগাছ। তো আপনারা দেখতে পারতেছেন কি একটা বটগাছ। তো এই বটগাছটির কথা কি বলবো, আসলে ভাষা হারাই ফেলছি। তো এই অনেক পুরানো একটা বটগাছ, আর হাজার হাজার মানুষ মোমবাতি রইতেছে। তো এই বটগাছটি একটা ইতিহাসের পাতায় আসলে লেখা। তো এক চাচার কাছে চলে যাচ্ছি, চাচা বেলা বাজাইতেছে। তো বেলা বাজাই চাচার সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু চাচা কথা বলতেছে না, কারণ চাচা এখন ব্যস্ত আছে, বেলা বাজাইতেছে। তো চাচার তাল তুলতেছে, বেলার তাল, সুন্দর একটা তাল তুলতেছে, দেখতে পারতেছি না, এত একটা সুন্দর একটা তাল বলার বাইরে। এখন চলে যাচ্ছি আসার ইয়ে চলে আসছি। এখন বাচ্চাদের খেলনার ইয়েতে চলে আসছি। এখন হিন্দুরা ধর্মগ্রন্থ গীতা মিতা বেচতেছে, এখানে চলে আসছি। এখন আরো এন দাও বটি মুটি বেচতেছে, আর অন্য কিছু বেচতেছে, আপনারা এটি দেখতে পারতেছে। তো আমি দাও দাম করতেছিলাম, তো দাও দাম করে আমার মিলে না, এর জন্য আমি দাও কিনিনি। তো এখন খেলনা বাচ্চাদের খেলনার সামনে চলে যাব। বাচ্চাদের খেলনার সামনে চলে এসে আমি ঘুরে ঘুরে দেখতেছি, আরও অনেক আমরা লোকের আর অনেক মানুষ আছে, ওদের সাথে মজা টজা করতেছি। তো আপনারা দেখতে পারতেছেন, তো অনেকটা সুন্দর একটা দৃশ্য। তো।